আসসালামু আলাইকুম। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন। আবারও প্রমাণ হলো চোদ্দোশো হিজরি পার হওয়ার পরও কোরআনের যে গুরুত্ব কতটা অপরিসীম এই মানব জাতির জন্য, সেটা আবারও প্রমাণ হলো এইভাবে। জাপানের একজন বিখ্যাত বিজ্ঞানী আছেন, ওনার নাম ইয়োশিনোরি ওসুমি। দুই হাজার ষোলো সালে উনি নোবেল পুরস্কার পায়। উনি স্পেশাল হিউম্যান বডি নিয়ে কিছু রিসার্চ করে ক্যান্সারের গবেষণা করছিলেন। সেখান থেকে উনি আবিষ্কার করে যে বছরের নির্দিষ্ট একটা সময় কেউ যদি আট থেকে দশ ঘন্টা, কোনো মানুষ যদি আট থেকে দশ ঘন্টা সম্পূর্ণ খালি পেটে থাকতে পারে, তাহলে তার বডির যে বিষাক্ত চর্বি আছে এগুলো আমাদের শরীর অটোমেটিক এই চর্বিগুলো খাওয়া শুরু করে দেয়। আমাদের শরীর আমাদের চর্বিগুলোকে খেয়ে ফেলে এবং আমাদের শরীর ক্যান্সার মুক্ত হওয়ার হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা আছে। কখনো ক্যান্সারের সেল আমাদের শরীরে জন্ম নেবে না। বন্ধুরা, আবারও প্রমাণ হলো নবীজি আজ থেকে চোদ্দোশো হিজরি আগে যে কথা কোরআনে আমাদের উপরে নাজিল করে দিয়েছেন, আল্লাহ পাক আল্লাহ পাক কোরআনে বর্ণিত রোজার ব্যাপারে স্পেশাল যে অর্ডার দিয়েছে, কয়েকটা ফরজের মধ্যে একটা ফরজ রোজা। এই রোজা যদি কেউ সঠিকভাবে এক মাস আল্লাহর রাহে যদি কেউ করতে পারে, তাহলে তার বডির বিভিন্ন বিষাক্ত টক্সিন তার শরীর থেকে চলে যাবে। আপনারা সকলে রোজা রাখুন এবং সুস্থ থাকুন। আপনার বাচ্চাদেরকে রোজা রাখার জন্য উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।